যাদের থেকে আমরা ক খ পড়ি, যাদের থেকে আমরা ABCD পড়ি, যাদের থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, এখন দেখা যায় অনেক ছাত্র নামধারী, ওই ছাত্র ভাইয়েরা শিক্ষকের সাথে এমন বেয়াদবি শুরু করে দিল, যেই শিক্ষকের সমতুল্য হচ্ছে, যেই শিক্ষকের স্থান হচ্ছে মা বাবার সাথে। কথা বলেন ঠিক কিনা? মা বাবার যতটুকু সম্মান, শিক্ষককে ততটুকু সম্মান করতে হবে। আপনি যদি আপনার শিক্ষকের সাথে যদি বেয়াদবি করেন, আল্লাহর পেয়ারা হাবিব বলেন, তুমি শিক্ষকের সাথে বেয়াদবি করেছো ঠিক আছে, কিন্তু তোমার হায়াতের বাজেট তুমি নিজেই কমিয়েছো। হায়াতের বাজেট কি হয়ে যাবে? কমে যাবে। শুধু তাই নয়, তুমি যে তোমার শিক্ষকের সাথে আজকে তুমি বেয়াদবি করতেছো, কিয়ামত পর্যন্ত তোমার যত সন্তান আসবে সবগুলা কুলাঙ্গার হবে, সবগুলা রাসূলুল্লাহর প্রেমিক হবে না। তুমি যদি এই দুনিয়ার জমিনের মধ্যে যদি তুমি শিক্ষককে যদি তুমি সম্মান করো, তুমি তো দুনিয়ার জমিনের মধ্যে একজন উচ্চ পর্যায়ে উচ্চ ডিগ্রি তুমি শুধু লাভ করবে না, তোমার আওলাদ যত আওলাদ আসবে দুনিয়ার জমিনের মধ্যে শিক্ষা ডিগ্রি লাভ করবে। কথা বলেন ঠিক কিনা? একটা শিক্ষককে দেখলাম জোরজবস্তি পদ্ধতি করার জন্য ওই শিক্ষককে মেডিকেলের মধ্যে নেওয়ার পর অনেকে ফেসবুকের মধ্যে পোস্ট করেছে ওই শিক্ষক নাকি মারা গিয়েছে। শিক্ষক কি গিয়েছে? মারা গিয়েছে। এখন কোন ছাত্রের মাধ্যমে যদি তার স্বভাবের কারণে, তার কারণে যদি কোনো শিক্ষক যদি মারা যায়, তাহলে আপনি মনে রাখেন তার শিক্ষকের, তার ছাত্রর, তার কি আর কোনো ভবিষ্যৎ আছে? তার দুনিয়া বরবাদ। কেননা আমি যার থেকে শিক্ষা নিলাম, আমি যদি আমার উস্তাদের কাছে যদি আমি শিখি, কেননা আমরা প্রত্যেকে যদি দেখি স্কুল মাদ্রাসা, স্কুল এবং মাদ্রাসার মধ্যে, স্কুলের মধ্যে আদবে শিক্ষা হয় না, মাদ্রাসার মধ্যে আদবে শিক্ষা হয়। কথা বলেন ঠিক কিনা? দেখেন 5 তারিখ থেকে শুরু করে আজকে পর্যন্ত একটা মাদ্রাসার কোন প্রিন্সিপাল বলেন, ভাইস প্রিন্সিপাল বলেন, জোরজবস্তি পদ্ধতি করা হয় নাই, কিন্তু আজ পর্যন্ত 1169 জন শিক্ষকের পদ্ধতি করা হয়েছে জবরদস্তি, তাদের গায়ের মধ্যে হাত তুলে, ঠিক কিনা বলেন? কিন্তু মাদ্রাসার ছাত্ররা জানে, আমি যদি আমার উস্তাদের সাথে যদি বেয়াদবি করি, একদিন আমিও উস্তাদ হব, একদিন আমিও শিক্ষক হব, আমার ছাত্ররা আমার সাথে বেয়াদবি করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যেই মাদ্রাসার মধ্যে লেখাপড়া করেছি সেই মাদ্রাসার নাম হচ্ছে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা। যেই মাদ্রাসার উস্তাদ দেখলে ছাত্ররা আর একটি কদম সামনের দিকে পা বাড়ায় না। জুড়ে বলুন না। আমি একটু বাস্তব ঘটনা বলতেছি। জামিয়ার ছাত্রদের একটাই বৈশিষ্ট্য, একটাই আদব, তারা যখন ছাত্র দেখবে আর সাথে সাথে যেই জায়গা আছে ওই জায়গায় দাঁড়িয়ে থাকবে। শিক্ষক যখন ওই স্থান থেকে রওনা দিবে, সালাম দেওয়ার পর তখন ওই ছাত্ররা শিক্ষকের পিছন দিকে আস্তে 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 হাঁটতে থাকে। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে কি, একটা কথা মনে রাখবেন, আদবে আউলিয়া বিয়াদবে শয়তান।
আদব যদি আপনি থাকেন আপনি মানুষ হতে পারবেন। আজকে আমি আরমান হুসাইনি পৃথিবীর জমিনের মধ্যে, বাংলাদেশের মধ্যে আল্লাহর রহমতে অনেক জায়গায় আমি মাহফিল করেছি। আমার তকদির খারাপ বিদায় ইন্ডিয়ার মধ্যে গত 2 থেকে 3 মাস আগে প্রায় 15 থেকে 20টা মাহফিল নিয়েছি। ভিসার জটিলতার কারণে আমি মাহফিলটা করি নাই, করতে পারি নাই, শুধুমাত্র ভিসার জটিলতার কারণে। আমি এটা বিশ্বাস করি এটা আমার নসিবের মধ্যে আল্লাহ লিখে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? যদি আমার নসিবের মধ্যে যদি লিখা থাকতো তাহলে আমি ওই মাহফিল করতাম। এখন আমি যেই ঘরের মধ্যে যাইতাম, যদি তাদের ঘরের মধ্যে যদি আমার রিজিক যদি আল্লাহ বন্টন করত, ঠিক কিনা বলেন? এই জায়গার মধ্যে আমি আসলাম, আজকে 5 থেকে 6 জুমা যে এখানে পড়াচ্ছি, এখানে যে আল্লাহ আমার রিজিকদের নির্ধারণ করে দিয়েছে আপনাদের ঘরের মধ্যে, সেটা আল্লাহর পক্ষ থেকে। কথা বলেন ঠিক কিনা? এখানে অনেক আলেম ওলামা এসেছে, কিন্তু আল্লাহ যে আমাকে এই জায়গার মধ্যে সিলেক্টেড করে দিয়েছেন, আমার আল্লাহ যে চেয়েছেন বিদায়, কেননা আজকে আমরা এই পর্যন্ত এসেছি শুধুমাত্র আদবের কারণে। কিসের কারণে? আমি যদি এখানে মুসল্লি, আমি একজন খতিব, এখানে আমি যদি আমার বাবার বয়সী মুরব্বীকে যদি আমি সম্মান যদি না করি, তাহলে মুরব্বীকে আমাকে সম্মান করবে? কথা বলেন না, সম্মান করবে? রসুলুল্লাহর আদব, রসুলুল্লাহর শিক্ষা আমাদের নাই। রসুলুল্লাহর শিক্ষা হচ্ছে ছোট হোক বড় হোক, ছোটদেরকে দেখলে আল্লাহর রসুল সর্বপ্রথম সালাম দিয়ে দিতেন। আরে মক্কার জমিনের মধ্যে যখন আল্লাহর নবী যখন হাঁটতে থাকতেন, তখন ছোট ছোট বাচ্চারা তারা একজন আরেকজনকে বলতেন, আজকে নবীর আগে আমরা সালাম দিব। কেননা তিনি তো মক্কার নবী, তিনি তো সমস্ত কুল কায়নাতের নবী। যেই নবী একজন সিনিয়র পারসন হয়ে আমাদের মতো ছোট ছোট বাচ্চাদেরকে সর্বপ্রথম সালাম দেয়। আজকে প্রয়োজনে গর্তের মধ্যে আমরা লুকিয়ে থাকবো, গর্ত থেকে বয়ে হয়ে আল্লাহ নবীকে বলে আসসালামু আলাইকুম। মহব্বতে বলুন না। তারা থাকতে গর্ত, আল্লাহ নবী গর্তের সামনে এসে বলে বাবুরা আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ বলুন না। তখন যেই বাচ্চারা এই আদবে শিক্ষা নেয়, যেই বুড়ি আল্লাহর নবীর যেই রাস্তা দিয়ে হাঁটতেন বড়ই গাছের কাঁটা, বড়ই গাছের কাঁটা দিতেন। বুড়ি যখন অসুস্থ হয়ে গেলেন ঘরের মধ্যে, আল্লাহর নবী বলেন যে রাস্তা দিয়ে আমি রাস্তার মধ্যে বড়ই গাছের কাঁটা দেখি, আজকে কেন রাস্তার মধ্যে বড়ই গাছের কাঁটা নাই? হয়তোবা বুড়ি ঘরের মধ্যে কিছু হয়েছে, নয়তোবা ওই বুড়ির কোনো সমস্যা হয়েছে। বুড়ি যখন আল্লাহ নবী যখন বুড়িকে দেখতে গেলেন, দেখলেন বুড়ি বিছানার মধ্যে অসুস্থ হয়ে শুয়ে আছে। বুড়ি ডাক দিয়ে বলে তুমি কে? বলে আমি আল্লাহর নবী, নবী মুহাম্মদ। তুমি যেই নবীর চলাফেরার রাস্তার মধ্যে বড়ই গাছের কাঁটা দাও, আমি ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটু মহব্বতে বলুন না। বুড়ি ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার জমিনের মধ্যে আমি আপনাকে চিনি নাই। ইয়া রাসূলুল্লাহ, এই সকরাতের বিছানার মধ্যে আমি পড়ে গেলাম, আপনি দেরি করিয়েন না। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আজকে যদি মারা যাই, আমি বেঈমান হয়ে মারা যাব, আমি বেঈমান হয়ে মারা যেতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর নূরানি নবীর কালিমা আমাকে পড়াই দেন। সকলে বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। তাহলে আমাদের প্রত্যেকের যদি রাসূলুল্লাহর আদর্শ যদি আমরা মানি, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, আল্লাহ বলেন এই দুনিয়ার জমিনের মানুষ, রাসূলুল্লাহ তোমাদেরকে যেই সমস্ত কল্যাণকর কাজগুলা গ্রহণ করার জন্য দিয়েছে, ওই সমস্ত কল্যাণকর কাজগুলা তোমরা গ্রহণ করো। জোরে বলুন না। আজকে আমাদের একজন ছাত্র একজন শিক্ষকের প্রতি কোনো কি নাই, শ্রদ্ধা নাই, সম্মান নাই। তাই আজকে পৃথিবীর জমিনের মধ্যে ভালো ভালো ডাক্তার হচ্ছে না, ইঞ্জিনিয়ার হচ্ছে না, ভালো আলেম হচ্ছে না, মুফতি হচ্ছে না, মুহাদ্দিস হচ্ছে না। আমরা যদি শুরু থেকে যদি দেখি, গৌসে পাক আব্দুল কাদের জিলানী থেকে শুরু করে তার আব্বাজান আবু সালেহ মুসা জঙ্গি, তিনি দুনিয়ার জমিনের মধ্যে একজন জগৎ বাসা আল্লাহর ওলি ছিলেন। তিনি একটা ফল খেয়েছেন, তিনি জানেন এই ফল যে আমি অনুমতি ছাড়া, বাগানের মালিকের অনুমতি ছাড়া যে আমি খেয়েছি, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমার থেকে জিজ্ঞাসা করে, ও আবু সালেহ মুসা জঙ্গি, তুমি যে অমুক গাছের অমুক ব্যক্তির একটি গাছের একটি ফল তুমি খেয়েছো, তুমি আজকের সেটার জবাবদিহিতা আমি আল্লাহকে তোমার দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এটার আদর্শ, এটার শিক্ষা, কোরআনের শিক্ষা যদি আপনি তাকে, আপনার সন্তান নামাজি হবে। কথা বলেন ঠিক কিনা? আগে মসজিদের মধ্যে ফুরকানিয়া মাদ্রাসার মধ্যে আমরা ফাঁস কালিমা বলেন, আউযুবিল্লাহ বলেন, বিসমিল্লাহ বলেন, যত দোয়া দরুদ, গোসলখানার মধ্যে গেলে কি কোন দোয়া পড়তে হয়, মসজিদের মধ্যে ঢুকলে কোন দোয়া পড়তে হয়, মসজিদ থেকে বাইরে হলে কোন দোয়া পড়তে হয়। এখন আপনারা বিবেক দিয়ে বলেন, আজকে যে আপনারা মসজিদে আসলেন, কয়জন মসজিদে ঢুকার সময় দোয়া পড়েছেন? কথা বলেন না। তাহলে এই আমলগুলো যদি আমরা করি, দোয়া যদি আমরা পড়ি, সওয়াব আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? কিন্তু আমরা অলসতার কারণে, কিন্তু আমরা প্রত্যেকে জানি, আমরা প্রত্যেকের নামাজ কিভাবে পড়তে হয়, মা বাবার খেদমত করলে কি আছে, মুরব্বীদেরকে সম্মান করলে কি আছে, কিন্তু আমরা জানি, কিন্তু আমরা আদবে শিক্ষা, কথা বলেন, আদবে শিক্ষা, আদবে শিক্ষা নাই। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।